যে শিক্ষিকা রয়েছে তিনি প্রশিক্ষণ দেখাচ্ছে, আমরা সেটা তুলে ধরবো। টেলিস্কোপের মাধ্যমে রাতের আকাশ দেখার এবং
একটা চোখ বন্ধ করো, বাঁ চোখটা তাকিয়ে
কিভাবে দেখতে হয় সেই প্রশিক্ষণ সরাসরি আপনাদেরকে সম্প্রচার করছে রাজ্যবার্তা ফেসবুক পেজে। এবং খুদে পড়ুয়ারা একদম এই রাতের সুন্দর পরিবেশের দৃশ্য নিয়ে আমরা একদম স্কুলের যে ছাদ, সেই ছাদেই রয়েছে এবং যেভাবে প্রশিক্ষণ হচ্ছে
কেউ যেন ঢিল ছুঁড়েছে না, পাটা উঁচু
তুলে টেলিস্কোপের মাধ্যমে চাঁদ দেখানো সেটা দেখানো চলছে।
পাটা উঁচু করো, একটা চোখ তাকিয়ে বন্ধ করো, একটা চোখ কাছে যাও, আরেকটু কাছে যাও, দেখতে পাচ্ছ চাঁদটাকে? আরেকটু কাছে দেখো,
এবং স্কুলের ছাত্রদেরও দেখানোর চেষ্টা
বুঝতে পারলে? চাঁদের গহ্বর কোনগুলো
রয়েছে, আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি।
আজকে এখানে সহযোগিতা করছে এবং মাস্টারমশাইরা ভীষণভাবে সহযোগিতা করেছে।
এবং ইতিমধ্যে অনেক ছাত্ররা এই লাইনে রয়েছে।
এবং এখানে জানা যাচ্ছে যেটা আরামবাগ মহকুমার মধ্যে এই প্রথম এরকম হয়েছে, যেটা ছাত্রছাত্রীরাই জানাচ্ছে এবং সেটা আপনারা দেখলেন। এবং এই লাইভের মাধ্যমে আমরা দেখাবো যে আজকের যে একটা মানে পরিকল্পনা, এতটাই সুন্দর পরিকল্পনা যেখানে
আমরা সেটা আমরা এই বিস্তারিত জানবো।
জিনিস উপলব্ধ করছে এবং যারা আসেনি এখনো পর্যন্ত তাদেরকেও কিন্তু আগামী দিনে এই সুযোগ করে দেওয়া হবে জানা।
দিদি, আজকে যে এখানে এই টেলিস্কোপ এনেছেন, এই টেলিস্কোপের মাধ্যমে
আজ মূলত কি করছেন, ছেলেদেরকে কি শিক্ষা দিচ্ছেন?
আমরা আসলে টেলিস্কোপ দিয়ে আকাশ দেখানোর চেষ্টা করছি এবং এর আগে ওদের একটা লেকচার হয়েছে, পপুলার লেকচার ওরা শুনেছে, অ্যাস্ট্রোনমি ফর অল, সবার জন্য জ্যোতির্বিজ্ঞান। তো আমরা SDMT institute of astronomical স্টাডিজের পক্ষ থেকে এসেছি, IASTROS যে ইনস্টিটিউটের নাম, তার মাধ্যমে আমরা অ্যাস্ট্রোনমি পপুলারাইজেশনের চেষ্টা করি, অ্যাস্ট্রোনমিকে, জ্যোতির্বিজ্ঞানকে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। স্কুল স্টুডেন্ট থেকে টিচাররা এবং গার্জিয়ানরা এবং কমন পিপল সবার জন্যই আমরা এটা করে থাকি। তো আমরা আজকে লেকচারের পর ওদের টেলিস্কোপের সাহায্যে আকাশে একাদশী চাঁদ দেখতে পাচ্ছি, চাঁদ দেখানোর চেষ্টা করছি এবং একটু রাত হলে আজকে বৃহস্পতি গ্রহ উদয় হবে, তো বৃহস্পতিকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছি ক্লাস 5 থেকে ক্লাস 12 সব শ্রেণীর ছাত্রছাত্রীরা এখানে রয়েছে, ওদের মধ্যে উৎসাহও খুব। তো অনেকেই এদের মধ্যে প্রথমবার জীবনে টেলিস্কোপের সাহায্যে আকাশ দেখলো, সেটা ওদের কাছে খুবই একটা আনন্দের বিষয় এবং ওদের এটার সাহায্যে জ্যোতির্বিজ্ঞানের সাথে পরিচিত করাতে পেরে আমাদেরও খুব ভালো লাগছে।
আচ্ছা, কোন স্কুলে এসেছেন, এটা কোথায় এটা?
আমরা এসেছি SDMT institute of astronomical studies, যার সদর দপ্তর খামারগাছি, হুগলি জেলার খামারগাছি গ্রামে এবং তার সিটি অফিস হচ্ছে চুঁচুড়া শহরে, সেখান থেকে এসেছি আমরা।
আর যেখানে প্রশিক্ষণটা করছেন, ওই প্রশিক্ষণের শিবির যেখানে করছেন ওই সেই বিদ্যালয়ের নাম?
আমরা বিভিন্ন স্কুলে স্কুলে প্রশিক্ষণ শিবির করি এবং আমাদের একটা সবসময় প্রশিক্ষণ শিবির চলেই।
চুঁচুড়া শহরের শ্রী অরবিন্দ শিক্ষাকেন্দ্র বলে একটি ইনস্টিটিউট, যেটা শ্রী অরবিন্দ ঘোষের সাথে চুঁচুড়ার যে নিবিড় সম্পর্কের কথা আমরা সবাই জানি, সেই ইনস্টিটিউটের মধ্যে দিয়ে আমরা তার সম্বন্ধেও কিছু বলার চেষ্টা করি। তার শিক্ষাদর্শেই সেই ইনস্টিটিউটটি পরিচালিত হয় এবং তার মাধ্যমে আমরা এই জ্যোতির্বিজ্ঞানের শিক্ষাটা সকলের কাছে পৌঁছে দিতে চাই।
আচ্ছা, যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চাই তো কিভাবে যোগাযোগ করবে?
আপনারা আমাদের ইনস্টিটিউটে সরাসরি যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন, মেল আইডিতে যোগাযোগ করতে পারেন এবং রিসেন্টলি আমাদের ওয়েবসাইট লঞ্চ করা হচ্ছে, সেখানেও আপনারা যোগাযোগ।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি বলা যাবে? ইতিমধ্যে যারা অডিয়েন্স দেখছে তারা জানতে চাইছে অনেকে।
হ্যাঁ, বলা যায়। হ্যাঁ, বলতে পারি 9477649017।
হ্যাঁ
এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের নাম, বয়স, কে কি করেন বা ছাত্র হলে সে কোন ক্লাসে আছে, এটা যদি জানিয়ে আমাদের কাছে জানতে চান, আমরা তাদের আমাদের পক্ষে অ্যাভেলেবেল যেগুলো সেগুলো সব তাদের বলতে পারি। আমরা ওয়ার্কশপ করাই, টেলিস্কোপে আকাশ দেখাই, তারপর সেমিনার করাই এবং এছাড়াও অ্যাস্ট্রো আর্ট ফেস্টিভ্যাল বলে আমাদের একটা বিশেষ অনুষ্ঠান হয়, যেখানে অ্যাস্ট্রোনমির সাথে কলা বিভাগের যে বিভিন্ন বিষয়ের সম্পর্ক সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করি।
ম্যাডাম, আপনার পরিচয়টা?
আমি সুতপা চট্টোপাধ্যায়, আমি পেশায় একজন স্কুল শিক্ষিকা এবং আমি এই SDMT institute of astronomical স্টাডিজের একজন।
Thank you ma'am. আমরা আজকের এই যে কর্মশালা
যে অতুল বিদ্যালয়, রামনগর অতুল বিদ্যালয়ে একটা পর্যবেক্ষণ চলছে, কি বিষয় নিয়ে কি বলবেন?
আজকে আমাদের এখানে স্কাই ওয়াচিং ক্যাম্পের মানে কলকাতা থেকে কিছু স্যারেরা এসেছেন দেখানোর জন্য ইনস্টিটিউট থেকে। এখানে এখন টেলিস্কোপ দিয়ে আমাদেরকে মানে চাঁদটাকে পর্যবেক্ষণ করে দেখানো হচ্ছে যে এই টেলিস্কোপে চাঁদটাকে আমরা দেখলে এখানে আমরা উল্টোভাবে পর্যবেক্ষণ করছি, কারণ এখানে যে কাঁচটা ব্যবহার করা হচ্ছে সেটা অন্য ধরনের কাঁচ এবং সেটাকে দেখলে চাঁদটাকে আমরা উল্টোভাবে পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এটাই আমাদেরকে দেখানো হচ্ছে যে আলো আর ছায়ার যে রেখাটা সেটা কিভাবে আমরা লক্ষ্য করছি এবং এইভাবেই আমাদেরকে কিছু দেখানো হচ্ছে, লক্ষ্য করছি।
কি কি ওখানে দেখা যাচ্ছে?
ওখানে আমরা চাঁদটাকে দেখছি যে চাঁদটা ওখানে, এখানে যেমন আমরা আকাশে চাঁদটাকে যেমনভাবে দেখছি ওখানে চাঁদটাকে আমরা উল্টোভাবে দেখছি।
আর ওখানে কেমন অভিজ্ঞতা, কি বলবে অভিজ্ঞতা নিয়ে?
চাঁদটাকে এটা হচ্ছে প্রথম অভিজ্ঞতা এবং চাঁদটাকে আমরা প্রথমবার এইভাবে দেখছি এবং চাঁদটা খুব এখানে বড় দেখাচ্ছে। আর এর ভিতরে অনেক কিছু যে চাঁদের যে কলঙ্কভাবে আমরা কলঙ্ক বলি যেটা আমরা সেটাও দেখতে পাচ্ছি, মানে অল্প অল্প, মানে আরও অনেক কিছু যে চাঁদের নিচে যে আমরা দুটো বিন্দু দেখতে পাচ্ছি সেই সব আমরা অনেক কিছু পর্যবেক্ষণ করছি।
আর এই যে পরিকল্পনা, এই পরিকল্পনা কি আগে কোথাও হয়েছিল আরামবাগ মহকুমার মধ্যে?
না, এটা আমরা জানি না হয়েছে কি না,
আর এটা কি প্রথম কোথায় দেখেছো?
এটা প্রথম এখানেই দেখছি আমরা।
এখানে মোট কতজন এই মুহূর্তে ছাত্রছাত্রী আছো প্রায়?
110 জনের মতো।
আর কোন কোন স্কুল আছো?
আমরা রাজহাটি জ্ঞানদা বালিকা বিদ্যালয় এবং কুমারহাট স্কুল আছে, এছাড়াও জয়রামপুর স্কুল আর রামনগর অতুল বিদ্যালয় তো আছেই, এছাড়াও আরও অন্যান্য স্কুল থেকে এসেছে কিন্তু আমরা সেটা মানে জানি না।
কতটা উৎসাহ পাচ্ছ আজকের এই যে পরিকল্পনা টোটালটায়?
আমরা এটা যবে থেকে মানে যেদিন থেকে শুনেছি আমাদের মধ্যে খুবই উৎসাহ ছিল এবং আজকে আমরা এটা দেখতে পেয়ে খুবই উৎসাহিত এবং এই যে দেখানো হচ্ছে আমরা খুবই আনন্দিত।
আর তোমার নাম?
অঙ্কিতা বেড়া।
কোন স্কুলের ছাত্রী?
আর রাজহাটি জ্ঞানদা বালিকা বিদ্যালয়।
তুমি কি বলবে এই বিষয় নিয়ে?
এবং এই টেলিস্কোপ
এইবার দেখো, দুম করে যাবে না, একটু আস্তে আস্তে দেখো, কাছে যাও,
ইতিমধ্যে আমাদের সামনে এসেছে নবকুমার সাহা, ক্যামেরায় রেকর্ড
দেখতে পাচ্ছ চাঁদকে? তুমি আরেকটু কাছে যাও, দিয়ে একটু মন দিয়ে দেখো কেমন দেখছো।
আমরা সরাসরি সম্প্রচার করছি Arambagh Times রেকর্ডিং থেকে।
চাঁদের গহ্বর দেখতে পেলে?
ছেলেদেরকে শেখান, আজকে কি করছেন এত রাতে?
আজকে যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে খানাকুল এলাকার, মানে প্রত্যন্ত গ্রামীণ এলাকা তো, এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটা স্কাই ওয়াচিং ক্যাম্প, মানে মহাকাশ পর্যবেক্ষণ, তার সঙ্গে হাতে কলমে তারা কিভাবে টেলিস্কোপ তৈরি করবে তার একটা কর্মশালা। এটা সব ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। আজকে এখনও অনেক রাত্রি, তারা সবাই উপস্থিত আছে, খুব আনন্দ করছে এবং মহাকাশ তারা পর্যবেক্ষণ করছে, বিভিন্ন গ্রহ, উপগ্রহ, চাঁদ দেখার তারা সুযোগ পাচ্ছে। এটা গ্রামে বসে খুব সুবিধে হয়েছে। এটা ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের পক্ষ থেকে প্রতিনিধি তারা এসেছেন, তারাই ব্যবস্থাপনা করেছেন। আসলে আমাদের ভারতবর্ষ মহাকাশ গবেষণার ক্ষেত্রে একটা অন্য দিগন্ত খুলে গেছে। ভারতবর্ষ মহাকাশ গবেষণার ক্ষেত্রে আগামী কয়েক বছরের মধ্যে একদম জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করবে, এটা আমরা আশা রাখি। এবং সেই জন্যে ইসরোর কাছে, ভারতবর্ষের কাছে প্রচুর মহাকাশ গবেষক প্রয়োজন, প্রচুর মহাকাশ বিজ্ঞানী প্রয়োজন। এই গ্রাম বাংলার যে ছাত্রছাত্রী, এদের মধ্যে মহাকাশ গবেষণায় যদি আগ্রহী করে তোলা যায়, এরাই ভবিষ্যতে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং অবশ্যই মহাকাশ গবেষণার ক্ষেত্রে ভারতবর্ষ অদূর ভবিষ্যতে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করবে, এই আশা রাখি।
ছাত্রছাত্রীদের কিরকম উৎসাহ দেখছেন?
রামনগর অতুল বিদ্যালয় কিছু না কিছু নতুন সংযোজন করে শিক্ষাঙ্গনে, এই যে চিন্তাভাবনা, কেন আজকের এই চিন্তাভাবনা?
মানে কিভাবে অনুপ্রাণিত হলেন বা উৎসটা কি?
এই আচ্ছা, এর উৎস আসলে মূল উদ্দেশ্য দেশকে ভালোবাসা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মূল ভূমিকা, মূল অস্ত্র হলো সেই ছাত্রছাত্রী। এই ছাত্রছাত্রী এরাই ভবিষ্যতে দেশটাকে চালনা করবে। এরা যদি দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তবেই দেশ এগিয়ে চলবে। এবং দেশ উন্নয়নের জন্য বর্তমান যুগে যেটা দরকার মহাকাশের ক্ষেত্রে, মানে মহাকাশে যে নিজের স্থাপত্য বা নিজেদের আধিপত্য স্থাপন করাটা প্রয়োজন, তার জন্য প্রয়োজন প্রচুর বিজ্ঞানী, প্রচুর গবেষক, সেটা এই গ্রাম বাংলায় দিতে পারে। এবং এতে ছাত্রছাত্রীদের যে আগ্রহ, ছাত্রদের আগ্রহ সত্যিই দেখার মতো। এখন অনেক রাত্রি হয়ে গেছে, স্কুল বা বিদ্যালয়ে ছুটি হয়েছে 4:30-এর সময়, এখন তারপরে প্রায় 3 ঘন্টা কেটে গেছে। তারা আকাশ দেখার জন্য, মহাকাশ দেখার জন্য তারাও অধীর আগ্রহে আছে। আপনারা এখানে দেখতে পাবেন প্রচুর ছাত্রছাত্রী এখনও উপস্থিত। রাত্রি হয়তো 7টা 7:30 বাজে, তারা কিন্তু এখনও উপস্থিত, এই আকাশ দেখছে তারা। সত্যি তাদের
অভিভাবকদের সহযোগিতা কতটা?
অভিভাবকরাও তারা কিন্তু নির্দ্বিধায় এখন এত রাত্রি হলেও তারা তাদের ছাত্রছাত্রীদের বা তারা সন্তান সন্ততিদের বিদ্যালয়ে ছেড়ে দিয়েছে, তারা কিন্তু বিদ্যালয়ে রয়েছে। তারা বিন্দুমাত্র মানে নিশ্চিন্তে রয়েছেন যে অত মানে আমাদের বিদ্যালয় আছে মানে তারা নিশ্চিন্তভাবে রয়েছেন। এটা নিয়ে কোনো অভিভাবকদের কোনো অসুবিধা নেই, তারাও খুব খুশি। তারাও অনেকে এখানে উপস্থিত হয়েছে, তারাও এই প্রোগ্রামের মধ্যে নিজেদের অংশগ্রহণ করেছে।
অসংখ্য ধন্যবাদ।
যে প্রোগ্রাম এখানে করা হয়েছে একদম খুব কম ছাত্রছাত্রীদেরকে নিয়ে, আরো তো অনেক ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে কি বলবেন, তারাও কি এই সুযোগ পাবে আগামী দিনে দেখতে?
আমরা পাশাপাশি আরো।
হ্যাঁ, অবশ্যই আগামী দিনে যারা যারা মহাকাশ ক্ষেত্রে মহাকাশ দেখতে আগ্রহী তাদের সকলকে সুযোগ করে দিতে আমরা বদ্ধপরিকর, আমরা অবশ্যই করব এবং আরও বৃহত্তরভাবে এটা করার জন্য আমরা উদ্যোগ নেব যদি ছাত্রছাত্রীরা ইচ্ছা প্রকাশ করে।